বৌমাকে ঘরে তোল শঙ্খ।
কে তুমি? আমি তোমাকে চিনি না।
শঙ্খ,
আপনি আপনার পাগল ছেলেকে আমার সাথে বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছেন।
মা, একমাত্র তুমিই পারবে আমার শঙ্খকে ভালো করে তুলতে।
আমার ভিখারি বাবা সব কিছু বিক্রি করে আমাকে বিয়ে দিয়েছে, আমার ফিরে যাওয়ার পথ নেই। আমি দিন রাত এক করে ওকে সুস্থ করে তুলবো।
বৌমা, তুমি শঙ্খকে নিয়ে 6 মাসের জন্য কোথাও বেড়াতে যাও। 6 মাস পর।
আমি এখন সম্পূর্ণ সুস্থ। তুমি আমার কে হও পদ্ম?
সেটা না হয় ঘরে গিয়েই বলবো।
এই মেয়েটাকে আমার ভীষণ ভালো লেগেছে, তুমি কথা বলে আমার সাথে সেট করে দাও না পদ্ম।
ওই মেয়েটা কি করবে শঙ্খ? তুমি কি চাইছো আমাকে বলো না, আমি তোমাকে দেবো।
তার মানে তুমি আমাকে পাওয়ার জন্য আমার সেবা করছো?
শঙ্খ, শঙ্খ, আমি যে কোনো ভাবে ওকে তোমার কাছে এনে দিচ্ছি।
আহ আহ
শুনুন
আহ।
আমি রাজি।
তুমি রাজি? চলো আমি তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে যাব।
হ্যালো,
বাবা, আপনার ছেলে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, আজই বউ নিয়ে বাড়িতে আসছে।
এই কই গো শুনছো? আমাদের ছেলে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, আজই বৌমাকে নিয়ে বাড়িতে আসছে।
পদ্ম,
আরে বেআই মশাই, আসুন আসুন।
6 মাস মেয়েটাকে দেখিনি, তাই একটু দেখতে এলাম।
ওরা তো 6 মাস ধরে বেড়াতে গেছিল, আজই আসছে, বসুন।
বসবো না, মেয়েটাকে দেখেই চলে যাব। কখনো ভাবিনি আমার মেয়ে এত বড় বাড়ির বউ হবে।
ওই তো ওরা এসে গেছে।
মা পদ্ম,
বাবা,
শঙ্খ, এটা কে?
এ তোমার বৌমা বাবা।
শুনছো?
শঙ্খ, তোর বউ থাকতে থাকতে তুই আবার বিয়ে করেছিস?
কে বৌমা?
পদ্মা তোর বিবাহিত স্ত্রী।
পদ্মা, এতদিন এ কথা আমাকে বলনি কেন?
তোমার মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার জন্য আমি কখনোই তোমার মনের বিরুদ্ধে আচরণ করিনি শঙ্খ। বাবা চলো, আমি তোমার ভাঙা ঘরে গিয়েই থাকবো।
চল মা, আমি কষ্ট পাবো বলে তুই নিজের বুকে এত কষ্ট চেপে রেখেছিস।
পদ্মা, সরে যাও, আমি কেন কিছুই মনে করতে পারছি না।
না, আমি একটা পাগল ছেলের সাথে ঘর করব না।
শঙ্খ, কি গো, আমার ছেলে তো আবার পাগল হয়ে গেল।
আমি কোথায়?
বেআই মশাই, বেআই মশাই, আমি আর একবার আপনার মেয়েটাকে ভিক্ষে চাইবো, আমার ছেলেটা বড় অসুস্থ।
পদ্ম,
বাবা, আমার স্বামী অসুস্থ।
উঠুন বেয়াই মশাই। তুই ভালো থাকবি মা।
আমার পদ্ম।
বৌমাকে ঘরে তোল শঙ্খ।